চার আসনের মুজিবুর রহমান নিকচন চৌধুরীর এই রাজাপুর আমাদের গ্রামে একটা ক্যাম্প ক্লাব ঘর দেওয়া হয়েছে।
আমার সিস্টেম বানালেন ভাই।
এই ক্লাব সকলের জন্য। আজকে আমরা এই ক্লাবে অনেক লোকজন যায় বসছি, কর্মী। এখন আমাদের মাঝে এই ক্লাব থেকে কিছু কথা বলবেন মুরব্বী আমার চাচা।
তাড়াতাড়ি বলতে হবে, মোবাইল তো এটা ছাড়বে, তাড়াতাড়ি বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা তো কিছু বুঝি না তেমন একটা ইলেকশনের ব্যাপারে। যারা মুরব্বী যারা আছেন তারা সবাই মুজিবুর রহমান মুজিবুর রহমান মুজিবুরকে, লিকসন চৌধুরীকে এগুলো মাখা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাই আপনারা ভোট দিবেন এই বলে বুঝে নিলাম। খুদা হাফেজ, জিন্দাবাদ।
শরম পায়, শরম পায়।
আমার সাউন্ড
শুক্রবারে কোবানে আমি তোমার পারি না আবার কথা
হ্যালো, যাই হোক,
খালি মাঠে গোল দিয়া কথা কম কাকা লোক তো দেই
আমি ফরিদপুর চার আসন মুজিবুর লিকচন চৌধুরীকে মনের থেকে খুব ভালোবাসি।
না না না
আজকে থেকে দুই দিন ধরে নয়, চোদ্দ সালের থেকে এই ফরিদপুর মুজিবুর রহমান লিকচন চৌধুরী চার আসনে আসার পরের থেকেই আমি তার জন্য কাজ করে আইছি। এবং চোদ্দ সালে তখন থাকতাম আমি সদরপুর থানায়। সদরপুর হয়তো ডাক্তার বাজারে আমি চোদ্দ সালে তার ক্যাম্প চালাই আছি। তারপর আঠারো সালে নির্বাচনে তার ওই ডাক্তার বাজারে আমি ক্যাম্প চালাইছি। আমি আগে ছিলাম সদরপুর, বর্তমানে আমি ভাঙ্গা থানায়। তো এই উপলক্ষে ভাঙ্গা থানায় আসার বাড়ি করার পর থেকে আমি তার নির্বাচন করে আসছি। এবার আমার নিজের বাড়িতেই তার একটা ক্লাব ঘর ক্যাম্প আমি দিয়েছি। তাকে অনেক ভালোবাসি বিদায় আমি তার জন্য আমার শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীনেও আমি তাকে ছাড়ব না। যেই মানুষ রাস্তাঘাট ব্রিজ কালভার্ট দিয়ে থাকেন, মূল্যায়ন উন্নয়ন করে থাকেন, এই নেতা আমাদের ছাড়া যাবে না। ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের জননীয় নেতা মুজিবুর রহমান লিকচন চৌধুরী। এই উপলক্ষে আমার নিজের বাড়িতেই আমি একটা ইগল মার্কার ক্যাম্প ক্লাব ঘর দিছি। আপনারা যারা আছেন সকলে মিলে এই জায়গা প্রতিদিন নির্বাচনের আগ পর্যন্ত, সাত তারিখে নির্বাচন, ছয় তারিখ সারা রাতকালীন এই ক্যাম্প চলছে এবং চলবে, বন্ধ হবে না। আমার সাথে সকলেই আছে এবং থাকবে, কিন্তু যদি আমার সাথে কেউ না থাকে, কেউ কিছু আমাদের দিয়ে সহযোগিতা না করে, আমি গেলাম একজন ঝালমুড়িওয়ালা, ঝালমুড়ি বিক্রি করে খাই। এই ঝালমুড়ি বিক্রি করে খাওয়ার মাঝে ইতিমধ্যে আমার নিজের বাড়ি আমি একটা ক্যাম্প দিয়েছি। আমার পরিজন বোধে ফরিদপুর চাই মুজিবুর রহমান নিকচন চৌধুরীর জন্য যদি প্রতিদিন আমার ঝালমুড়ি বিক্রি করেও যদি এই ক্যাম্প চালান লাগে, আমি সাত তারিখ পর্যন্ত এই ক্যাম্প আমি চালাই যাব। চলছে, চলবে এই ক্যাম্প
নেতা কি আছে
হবে না।
রে? কোন নেতা হয়ে যাবে রাজাপুরে, দেখাই দিব সাত তারিখে সবার মুখে, নানির মুখে, নানার মুখে, সবার মুখে হয়ে যাবে। মার্কাটা কি ফুলের মালা পরাই দিব সাত তারিখে, দেখাই দিব সবাই মিলে।
যাই হোক, তা আমাদের এই রাজাপুরে মুজিবুর রহমান নিকচন মুজিবুর রহমান নিকচন চৌধুরী আমরা এত পাগল, ইতিমধ্যে এই রাজাপুরে পাঁচ বছর তার মেয়াদ শেষকালীন এসে সে ব্রিজ উদ্বোধন করে দিয়ে সাথে সাথে কাজ ধরে আমাদের ব্রিজ দিয়েছেন। আমাদের ইতিমধ্যে পাশে এক মাস আগে রাস্তা আমাদের মেম্বার চেয়ারম্যান সকলে মিলে এমপি মহোদয়কে এনে রাস্তা উদ্বোধন করে ইতিমধ্যে আমাদের সেই রাস্তা বেকু দিয়ে মাটি কাটা কাজ শেষ, কিছুদিনের ভিতরেই ইট বসে যাবে। তা আমরা বলতে চাই, যেই নেতা ফরিদপুর চার আসনের মুজিবুর রহমান নিকচন চৌধুরী, যার কারণে এই উন্নয়ন, মূল্যায়ন, ভালোবাসা, আমরা সেই নেতাকে ছাড়ব না। ইগল মার্কায় ভোট দিয়ে সাত তারিখে দেখাই দিব আমাদের এই ইগল মার্কা জয়যুক্ত করে নিকচন চৌধুরী জয়ের মালা প্রধানমন্ত্রী শেখ হাসিনার গলায় পরাইয়া দিবেন।
আর কোনা কোনা
এই স্বার্থে আমরা কেউ ঘরে বসে না থাকা যার যার স্থান থেকে মা বোনেদেরকে নিয়ে আত্মীয় স্বজনকে ধরে দাঁড়া দাঁড়া যায় একবার নয় বারবার আমরা বুঝাবো, আমরা মূল্যায়ন করব, আমরা ভালোবাসার মাধ্যমে আমরা ইগল পাখি মার্কায় ভোট চাইয়ে সাত তারিখে আমরা মুজিবুর রহমান নিকচন চৌধুরীকে জয়যুক্ত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ইগল পাখি জয়।
কাটো।
ওকে ওকে।